রে মাদারচুদের আওয়ামী লীগের গোলামেরা, তোদের মায়ের চুদি, তোদের থেকে আসলে কি লজ্জা শরম বলতে কিছু নাই? আল্লাহ কি তোদেরকে কি লজ্জা শরম বলতে কিছু দেয় নাই? আচ্ছা, তোরা কেমনে পারস? তোরা হেরাম থাকলে এখন বাংলাদেশে নাম না। কুত্তার মতো হালার ঘরে হালারা চেঁচে ফেলবো। আমার ছাত্র ভাইয়েরা এখন মাঠে নেমেছে। তোদের হেরাম থাকলে এখন নেম, নেমে দেখা যে তোদের ক্ষমতা কি। তখন তো পাঁঠা ছাগলের মতো চিল্লাচিল্লি সব কিছু করতে পারস, এখন নেমে চিল্লাচিল্লি কর। কুত্তার মতো ঘেউ ঘেউ না করে এখন বাঘের মতো নেমে দেখা যে আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে লড়াই করে দেখা তোর হ্যাডাম কত। তুই তো হিজারা, তোর কি নুনু আছে বেডা? নাই। তুই একটা হচ্ছে হিজারা সুদা গোর, তুই আর কি আওয়ামী লীগ করবি? তুই তো একটা কোকা কোলার পাগল। তোরে কোকা কোলার সিঙ্গারা দিলে তুই শেখ হাসিনার গুগুলা সাফ করতেও প্রস্তুত হয়ে যাবি, কারণ তুই আওয়ামী লীগের গোলাম, তুই আওয়ামী লীগের দালাল, তুই আওয়ামী লীগের চামচা, তুই টুকাই। তোরা আসলে তোর মা বাপের জন্ম কিভাবে দিছে? তুই যদি একজন যদি সত্যিকারের যদি জন্ম হয়ে থাকস, তুই কোনোদিন ছাত্রলীগ করবি না। আর তুই যদি গরুর চুদা যদি জন্ম হয়ে থাকস, তুই ছাত্রলীগ করবি। তুই ছাত্রলীগ মানে বুঝোস? তোর মায়ের চুদি, তুই ছাত্রলীগ মানে বুঝোস না? তুই ছাত্রলীগ কি? ছাত্রলীগ মানে কি? ছাত্রলীগ মানে হচ্ছে একটা চোর, গরু চোর, ছঅল চোর। বাংলাদেশের যতগুলো গরু চুর হয়, ছঅল চুরি হয়, ঘর চুরি হয়, প্রত্যেকের সব হচ্ছে ছাত্রলীগের ছেলেরাই করে। তোরা এখন চুপ করে কেন থাকছস? টোকাইয়ের বাচ্চারা টোকাই। তোদের থেকে এখন মুখ নাই? তোদের থেকে যদি গিনফিটটা যদি থাকতো, আল্লাহ তোদেরকে যদি একটু যদি লজ্জা শরম যদি দিত, তোরা কোনোদিন ছাত্রলীগ করতি না। কারণ তোদেরকে আল্লাহ কিছু দেয়নি, তোদেরকে শুধু সিঙ্গারা আর আওয়ামী লীগের গু সাফ করার জন্য ক্ষমতা দিছে যে আওয়ামী লীগের চামচারা।